আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সীসাবার খুলে দিতে তদবির, কে এই জাওয়াদ? ডিসেম্বরের মধ্যে 3 টার্মিনাল যাবে বিদেশিদের হাতে। চাকুরিতে আবেদনের বয়স শিথিল করার দাবি ক্ষতিগ্রস্তদের। সর্বশেষ জানাবো কুয়েতে চাকরি করা 559 সাবেক সেনা সদস্যদের পেনশনের টাকা দেওয়ার দাবি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সীসাবার খুলে দিতে তদবির, কে এই জাওয়াদ? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসির সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে ও ডিএনসিসির সাবেক হিট অফিসার সিএইচও বুশরা আফরিনের স্বামী বলে পরিচিত শরীফ আল জাওয়াদ। প্রকৃত জাওয়াদ বুশরার স্বামী নন, তিনি সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। The courtyard বাজার সীসা লাউঞ্জের সঙ্গে শরীফ আল জাওয়াদের কোনো সম্পর্ক নেই। এর আগে গত 19 আগস্ট দিবাগত রাত 12:30টার দিকে রাজধানীর গুলশানের the courtyard বাজার সীসা লাউঞ্জে এই অভিযান চালায় গুলশান থানা পুলিশ। এ সময় বিপুল পরিমাণ সীসা, হুক্কা, বিভিন্ন ব্র্যান্ডের মাদকদ্রব্য ও নগদ অর্থ জব্দ করা হয় এবং ঘটনাস্থল থেকে 5 জনকে আটক করা হয়। রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানীর বেশ কয়েকটি সীসাবার খুলে দিতে রাজনৈতিক নেতাদের চাপে রীতিমতো চিরেচিপটে অবস্থা নারকোটিক্সের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বনানী এলাকায় সেলসিয়াস ও এক্সোটিক নামের দুটি সীসা বার আওয়ামী লীগের আমলে রীতিমতো পুলিশ প্রহরায় চলত। কারণে নেপথ্যে ছিলেন ভারতের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসকের ছেলে আসিফ মোহাম্মদ নূর। সরকার পতনের পরপরই তার প্রতিষ্ঠান দুটি বন্ধ হয়ে যায়, কিন্তু সম্প্রতি এই দুটি সীসা বার খুলে দিতে নানামুখী তদবির করছেন প্রভাবশালীরা। জানা যায়, সীসা বার দুটি খুলে দিতে সম্প্রতি নারকোটিক্স কার্যালয়ে নিয়মিত যাতায়াত করছেন শরীফ আল জাওয়াদ নামের এক গাড়ি ব্যবসায়ী। তিনি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নানাভাবে চাপে রেখেছেন। নিজেকে প্রভাবশালী পরিচয় দিতে বিএনপি নেতাদের সঙ্গে তোলা সেলফি এবং নানা অনুষ্ঠানের ছবি দেখান তিনি। এমনকি নিজেও বিএনপি নেতা বলে দাবি করেন। রাজধানীর প্রগতি সরণি এলাকায় জাওয়াদের গাড়ি বিক্রির প্রতিষ্ঠান নাম ইউনিভার্সাল অটো। বিএনপি নেতাদের নাম ভাঙিয়ে তদবিরের অভিযোগের প্রসঙ্গে বক্তব্য জানার জন্য বুধবার ব্যবসায়ী শরীফ আল জাওয়াদের মোবাইল ফোনে একাধিকবার কল করা হয়, কিন্তু তিনি কল ধরেননি। বক্তব্য চেয়ে খুদে বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি। পরে সেলসিয়াস সীসা বারের মালিক হিসেবে পরিচিত আসিফ মোহাম্মদ নূরের মোবাইল নম্বরেও কল করা হয়, তিনি কল রিসিভ করেননি।
ডিসেম্বরের মধ্যে 3 টার্মিনাল যাবে বিদেশিদের হাতে। নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ বলেছেন, ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া চর এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়া হবে। বন্দরের সক্ষমতা বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। রোববার রাজধানীর পুরনো পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পে বিনিয়োগ সম্ভাবনা বিষয়ক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইআরএফ এর সভাপতি দৌলত আক্তার মালা সভাপতিত্বে সেমিনারে আরও বক্তব্য দেন সমুদ্রগামী জাহাজ শিল্প মালিক সমিতির সভাপতি আজম জে চৌধুরী, অর্থনীতিবিদ জায়েদি সাত্তার প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক আবুল কাশেম। নৌসচিব আরও বলেন, 3 টার্মিনালের মধ্যে পানগাঁও ছেড়ে দিতে কিছুটা সময় নেওয়া হবে। New mooring container terminal NCT অক্টোবরের মধ্যে ছেড়ে দেওয়ার কথা ছিল, সেটিরও জন্য কিছু সময় নেওয়া হচ্ছে। তিনি বলেন, চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে স্ট্র্যাটেজিক ইস্যু আছে, ভৌগোলিক ইস্যু আছে। আমরা মনে করি যেটি বড় কোনো বিষয় নয়। শ্রীলঙ্কা, ভারত সহ বিভিন্ন দেশের বন্দরে বিদেশি অপারেটর কাজ করছে, সেখানে কোনো সমস্যা না হলে এখানে হবে কেন? চট্টগ্রাম বন্দরের ক্যাপাসিটি বাড়ানো হচ্ছে উল্লেখ করে মোহাম্মদ ইউসুফ বলেন, পৃথিবীর কোথাও যেটা নেই আমরা তা করছি। বন্দরের মধ্যে কন্টেইনার খুলে পণ্য ডেলিভারি দিচ্ছি। চট্টগ্রাম বন্দরের ১৩টি গেট আছে, এর মধ্যে স্ক্যানিং মেশিন আছে মাত্র ৬টি। এর মধ্যে আবার তাও ৩-৪টি নষ্ট থাকে। এভাবে বন্দর চলতে পারে না। এজন্য আমরা বন্দরের ক্যাপাসিটি বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ দেওয়ার কথা চিন্তাভাবনা করছি। এটা করতে পারলে বিদেশি বিনিয়োগ বেড়ে যাবে। বন্দরের উন্নয়নে ব্যয় বাড়ানো হচ্ছে, এজন্য খরচ বাড়ানো হবে, এটা বহন করতে পারবেন কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, সেবার মান বাড়ানো হলে দ্রুত এইসব বন্দরে অযথা জাহাজ বসিয়ে রাখা হ্রাস করে ড্যামারেজ কমিয়ে আনতে পারলে বাড়তি খরচ দিতে কোনো সমস্যা হবে না। বিশেষ অতিথির বক্তব্যে আজম জে চৌধুরী বলেন, জাহাজ পরিচালনার ক্ষেত্রে একই দেশে দুই ধরনের পতাকার অস্তিত্ব রয়েছে। আইন অনুযায়ী সরকারি টাকায় কেনা পণ্য শুধু দেশের পতাকাবাহী জাহাজ বহন করতে পারবে। সরকার মালিকানাধীন জাহাজ বোঝাতে সরকারি পতাকাবাহী জাহাজের কথা বলা হয়েছে। চাকুরিতে আবেদনের বয়স শিথিল করার দাবি ক্ষতিগ্রস্তদের। সরকারি চাকুরিতে আবেদনের বয়সসীমা শিথিল করে আবেদনের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা। রোববার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত সমাবেশে তারা এই দাবি জানান। শিক্ষার্থীদের পক্ষে সমাবেশে বক্তৃতা করেন শাপলা আক্তার, খালেদা ফেরদৌস, আবু সাইম, মতিউর রহমান, আসমাউল হোসাইন, আবুল বাশার প্রমুখ।
চাকুরিতে আবেদনের সুযোগ দানের যৌক্তিকতা তুলে ধরে তারা জানান, আমরা যারা 1990, 1994 সালে জন্মগ্রহণ করেছি, তারা বিগত সময়গুলোতে সব ধরনের বঞ্চনা এবং প্রতিকূলতার শিকার হয়েছি। কোটা বঞ্চিত, 32 বঞ্চিত, করোনায় 3 বছর বঞ্চিত, ব্যাকডেট সুবিধা বঞ্চিত। ব্যাকডেটের প্রজ্ঞাপন হয় 22 সেপ্টেম্বর 2022 সাল, কিন্তু ব্যাকডেট ধরা হয় 25 মার্চ 2020 সাল। অর্থাৎ সেখানে 39 মাসের 30 মাস প্রজ্ঞাপনের আগেই শেষ হয়েছিল এবং সেটা করোনাকালীন সময়টা। করোনা পরবর্তী প্রায় 1.5 বছর অর্থনৈতিক মন্দার কারণে সার্কুলার বন্ধ এবং রিসার্কুলারে আবেদনের সুযোগ না রাখা, বিগত সরকারের 16 বছরের শাসনামলে প্রশ্ন ফাঁস, সেশন জট, অনিয়ম, দলীয়করণ, নিয়োগ বাণিজ্য, প্রক্সি বাণিজ্য, ডিভাইস বাণিজ্য, চরম দুর্নীতি ও একই দিনে 17 থেকে 22টি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া এবং প্রাইভেট সেক্টরেও চাকুরিতে প্রবেশের বয়সসীমা 32 রাখায় চাকুরিতে আবেদন প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরাও বঞ্চিত হচ্ছে। এই জন্য আগামী 2028 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত 3 বছরের জন্য সকল চাকুরিতে ব্যাকডেটে আবেদনের সুযোগ দিয়ে কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করার দাবি জানান তারা। কুয়েতে চাকরি করা 559 সাবেক সেনা সদস্যদের পেনশনের টাকা দেওয়ার দাবি। কুয়েতে চাকরি করা 559 সাবেক সেনা সদস্যদের পেনশনের টাকা পরিশোধ করার দাবি জানানো হয়েছে। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতেও ওই দাবি জানান কুয়েত ফেরত সেনা সদস্য। ল্যান্স কর্পোরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আমির হামজার সভাপতিত্বে কর্মসূচিতে বক্তৃতা করেন অবসরপ্রাপ্ত lance corporal Sanowar Hossain, match waiter Motiar, অবসরপ্রাপ্ত সৈনিক লাভলু মিয়া প্রমুখ। বক্তারা বলেন, আমরা কুয়েত ও বাংলাদেশ সরকারের চুক্তি মোতাবেক কুয়েত সেনাবাহিনীর এসটিএমকে সেলে কর্মরত ছিলাম, কিন্তু 2020 সালের মহামারী করোনার সময় সারা বিশ্বে লকডাউন ও যোগাযোগ ব্যবস্থা বন্ধের সময় সেলের কতিপয় সৈনিককে চাকুরি থেকে অব্যাহতি দিয়ে কুয়েতের বিমান বাহিনীর কার্গো বিমানযোগে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। আমরা কুয়েত কর্তৃপক্ষের কাছে পেনশনের টাকা দাবি করলে এসটিএমকে সেলের দুজন কর্মকর্তা আমাদের বলে যে তোমরা কুয়েত আদালতের সত্যায়িত ফর্মে এসটিএমকে সেলে কর্মরত সৈনিকদের নামে নমিনি করলে পেনশনের টাকা দেয়া হবে। কিন্তু 5 বছর অতিবাহিত হওয়ার পরও আমরা পেনশনের টাকা পাই নাই। এর জন্য আমরা অবস্থান কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। অতি দ্রুত তাদের পেনশনের টাকা পরিশোধ করার দাবি জানান।